পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থের আজকের পাঠদান হারিয়ে যাওয়া কালি কলম, শ্রীপান্থের লেখা। তো পাঠদান শুরুর আগেই লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেওয়া আবশ্যক। শ্রীপান্থ 1932 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশ রাষ্ট্রের ময়মনসিংহ জেলার গৌরীপুরে জন্মগ্রহণ করেন। লেখাপড়া ময়মনসিংহ এবং কলকাতাতে। তার প্রকৃত নাম নিখিল সরকার, শ্রীপান্থ তার ছদ্মনাম। তরুণ বয়স থেকেই সাংবাদিকতার সঙ্গে যুক্ত। চাকরি করেছেন আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় বিভাগে। সাংবাদিকতার পাশাপাশি দীর্ঘদিন গভীর গবেষণা করেছেন। তার গবেষণার বিষয় সামাজিক ইতিহাস, বিশেষত কলকাতার সমাজ ও সংস্কৃতি। দেবদাসী, ঠগি, হারেম ইত্যাদি বইয়ের সঙ্গে উল্লেখযোগ্য কলকাতা বিষয়ক বইগুলিও। এ প্রসঙ্গে জেনে নেওয়া ভালো, তার কলকাতা বিষয়ক গ্রন্থগুলি হল আজব নগরী, শ্রীপান্থের কলকাতা, যখন ছাপাখানা এলো, মহন্ত এলোকেশী সংবাদ, কেয়া বাত মেয়ে, মেটিয়াবুরুজের নবাব, দায়, বটতলা, কলকাতা প্রভৃতি। এছাড়াও তার উল্লেখযোগ্য কিছু প্রবন্ধ আছে। সেই গ্রন্থগুলি হল ঐতিহাসিক, অনৈতিহাসিক, ক্রীতদাস, মঙ্গল পাণ্ডের বিচার, ঠগি, হারেম, সতীদাহ, দেবদাসী প্রভৃতি। এর পাশাপাশি বাংলা মুলুকেও প্রথম ধাতব হরফে ছাপা বই হ্যালহেডের A Grammar of the Bengal Language এর সাম্প্রতিক একটি সংস্করণের দীর্ঘ ভূমিকা তিনি লিখেছিলেন। 2004 খ্রিস্টাব্দের 17ই আগস্ট মঙ্গলবার শ্রীপান্থ ওরফে নিখিল সরকার প্রয়াত হন। এরপরে আসছি উৎস। লেখক শ্রীপান্থের একাধিক রচনার মধ্যে উল্লেখযোগ্য একটি রচনা হল আজকের এই আলোচনার বিষয়বস্তু হারিয়ে যাওয়া কালি কলম। এই প্রবন্ধটি তার কালিকলম মন রচনার অংশ। তো এবার আমরা মূল বিষয়টির মধ্যে প্রবেশ করব, অর্থাৎ লাইন বাই লাইন গুরুত্বপূর্ণ শব্দের অর্থসহ এই প্রবন্ধটা আমরা পাঠ করব। তো পাঠের শুরুতেই আগে বলি, যারা নিয়মিতভাবে চ্যানেলটি দেখো তারা কমেন্ট করে জানাবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, তাহলে তোমরাও নিজেদের মধ্যে আলোচনার মূল বিষয়বস্তুটা পরস্পর ভাব বিনিময়ের মধ্যে দিয়ে আরও ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। হারিয়ে যাওয়া কালি কলম, শ্রীপান্থ। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন। অর্থাৎ লিখবার জন্যে কালি কলম মনের যে কোনো একটি হলে চলে না, দরকার হয় তিনটেরই। অর্থাৎ কালিও দরকার, কলমও দরকার, মনও দরকার। শুধু মন থাকলেই হয় না, কালি কলম যদি না থাকে লেখা তখন সম্ভব নয়। অথবা কালি আছে বা কলমও আছে, কিন্তু লিখব কোথায়, কীভাবেই বা লিখব, মন দরকার। সেই জন্যই লেখক বলছেন প্রথমেই কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, তিনজনের সমাবেশ ঘটলে তবেই লেখা সম্ভব। কিন্তু কলম কোথায়? অর্থাৎ এখন যেন কলম হারিয়ে গেছে, এটার দিকে ইঙ্গিত করে লেখকের বলতে চাওয়া যে কলম কোথায়। তিনি বলছেন, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, অর্থাৎ আত্মজৈবনিক লেখা এই হারিয়ে যাওয়া কালি কলম। তিনি তার নিজের অভিজ্ঞতার কথা বর্ণনা করছেন এভাবে যে আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস। অর্থাৎ তিনি যে সাংবাদিক এবং সংবাদপত্রের সঙ্গে যে যুক্ত বা সংবাদের সঙ্গে যুক্ত, সেই সূত্রেই তার এই লেখালেখির কাজ। সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। অর্থাৎ লেখক নিজে লক্ষ্য করে দেখেছেন সবার কাছেই লেখার ভিন্ন কৌশল থাকলেও, যন্ত্র থাকলেও তার কাছেই শুধুমাত্র কলম দেখা যায়। সকলের সামনেই চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা, আর তার নিচে টাইপরাইটারদের মতো একটা কিবোর্ড। খুব সহজেই অনুমেয় এই কাঁচের স্ক্রিন বা পর্দা আর সামনে টাইপরাইটারদের যে কিবোর্ড, সেটা কম্পিউটারকে ইঙ্গিত করে। প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ, অর্থাৎ যে সিরিজে বা যে ফরম্যাটে কিবোর্ডে লেখা থাকে ASDF colon LKJH, ঠিক সেরকমভাবেই বাংলা বর্ণমালাও ওর ভিত্তি দিয়েই লেখা সম্ভব, ফরম্যাট করা থাকলে। ঠিক সেই দিকেই ইঙ্গিত করে লেখক একথা বলছেন। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে, অর্থাৎ লেখাটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, সংশোধনের প্রয়োজন আছে কিনা, সেই সব বিষয়ই তিনি লক্ষ্য করছেন।
যা ইতিমধ্যে লেখা হয়েছে তাই ফুটে উঠছে পর্দায়, অর্থাৎ ওই কাঁচের স্ক্রিন যেটা বলা হয়েছে আগে। আমি যা লিখি ওরা ভালোবেসে আমার লেখাকেও এভাবে ছাপার জন্য তৈরি করে দেন। অর্থাৎ লেখকের লেখা পাণ্ডুলিপি আকারে যা থাকে তা অন্য সহকর্মী বা অন্য যে সমস্ত লেখকেরা রয়েছেন তারা লেখার উপযোগী করে ছাপানোর ব্যবস্থা করে দেন। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যাই তবেই বিপদ, অর্থাৎ কলম সঙ্গে না থাকলে সমস্যা তৈরি হয়। কলম, কারো সঙ্গে কলম নেই। যদি বা কারো কাছে গলা শুকনো ভোতা মুখ একখানা জোটে, তবে তাতে লিখে আমার সুখ নেই। অর্থাৎ সবাই সবার কলমে লিখে অভ্যস্ত নয়, লেখার সঙ্গে যেন মনের একটা সেটিং হয়ে থাকে এই কলমের সূত্রে। তাই অন্যের কলম ব্যবহার করে সহজে কেউ ভালো লেখা লিখতে স্বচ্ছন্দ বোধ করে না। দায়সারা ভাবে কোনো মতে সেদিনকার মতো কাজ সারতে হয়, অর্থাৎ কোনো রকমের কাজটা উতরোতে দরকার হয়ে পড়ে, তাই কলম নিয়ে সেই কাজ দায়সারা গোছেরভাবেই সারতে হয়। অথচ আমাদের আপিস, সবাই বলেন লেখালেখির আফিস, অর্থাৎ লেখালেখি করবার অফিস। লেখকের আপিসকে সবাই এই কথা বলেই চিহ্নিত করেন। লেখকের কারখানা, অর্থাৎ লেখকরা যেন কারখানার কর্মী, তারা লেখালেখি করে থাকেন, অথচ কলম নেই কারো কাছেই। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। অর্থাৎ মুন্সি তাদের লেখালেখি করবারই হচ্ছে কাজ, অথচ কানে তারা কলম গুঁজে রাখত এক সময়, এখন কালিও নেই কলমও নেই, তবুও তারা মুন্সি নামেই পরিচিত বা চিহ্নিত। কালগুণে বুঝিবা আজ আমরাও তাই, অর্থাৎ সময়ের নিরিখে আজ আমরাও লেখক, কিন্তু লেখার কলম আমাদের কাছে নেই। সেটাকেই ইঙ্গিত করতে চেয়েছেন লেখক বা প্রাবন্ধিক শ্রীপান্থ বা নিখিল সরকার। দ্বিতীয় প্যারায় বলছেন, আমি গ্রামের ছেলে, 50-60 বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়া গায়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। অর্থাৎ গ্রামের ছেলেমেয়েরা যে কিভাবে কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে তাদের সাধারণ জীবনযাত্রার মধ্যে এই কলমকে নিয়ে এসে হাজির হয়েছিল, তারই দিকে ইঙ্গিত করে লেখক কথা বলতে চেয়েছেন।
বলছেন, আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে, অর্থাৎ বাঁশ গাছের সঙ্গে যে ডালপালাগুলো থাকে, অর্থাৎ যেটাকে বলা হয় কঞ্চি, সেই কঞ্চি কেটে তার মাথা সুচালো করে এবং থেতো করে নিয়ে কিছুটা লেখার কাজ করা হতো। সেই কলমকেই এখানে বলা হয়েছে, যেটা লেখক ছোটবেলায় তিনি ব্যবহার করেছেন। মুশকিল হতো কলমের মুখটি চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম শুধু সুচালো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। অর্থাৎ কলমের মাথাটা সুচালো হলে সরাসরি দ্রুত কলমের ওই মাথা দিয়ে কালি এসে পড়বে পাতায়, তাই দ্রুত যাতে কালি না পড়ে তার জন্য মাথাটা একটু চিরে দেওয়া হতো এবং সেই চেরা জায়গায় এসে কালিটা আটকে যেত এবং আস্তে আস্তে প্রয়োজন মাফিক কালিটা সেখান থেকে নেমে আসতো পাতায়। সেটাকে ইঙ্গিত করে লেখক একথা বলেছেন যে মুখটা চিরে দেওয়া চাই, তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে। কোথায় পড়বে না, লেখার পাতে। পাতে বলতে এখানে ওই কলা পাতাকেই বোঝানো হয়েছে। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা, অর্থাৎ লেখক এখানে শৈশবের কথা, শিশু বয়সের কথা উল্লেখ করেছেন এবং বলছেন যে সেই সময় কলা পাতাতেই লেখার প্রচলন ছিল। কিভাবে বলছে, তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, অর্থাৎ বাড়ির কাজ ওই কলার পাতা ছোট ছোট পাতার আকারে কেটে নিয়ে তাতে লেখালেখি চলতো। সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে, আর সেগুলো পেঁচিয়ে বান্ডিল করে স্কুলে নিয়ে যাওয়া হতো হোম টাস্কের খাতা হিসাবে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের, অর্থাৎ দেখা হয়ে গেলে সেগুলোকে টেনে ছিঁড়ে ফেলে দিতেন যাতে আর সেগুলো কেউ পুনর্ব্যবহার করতে না পারে। এরপরে কি হলো যে বলা হচ্ছে তাই কাগজের কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। আমরা ফেরার সময় পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। কেন পুকুরে ফেলে দেওয়া হতো? তার কারণটা বেশ অদ্ভুত এবং মজার। দেখো পরের লাইনেই লেখক সে কথা বলছেন, বাইরে ফেলে গরু খেয়ে নিলে অমঙ্গল, অর্থাৎ গরু যদি ওই পাতা খেয়ে নেয় সে তো আর কি লেখা আছে বুঝতে পারবে না, বা কেন লেখা হয়েছে সেও বুঝবে না। গরু সে জানে তার খাবার সেটি, তাই সে খেয়ে ফেলবে। আর লেখক বলছেন এখানে যে ওই লেখার মধ্যে যে অ আ ক খ বা বর্ণগুলো আছে সেগুলো খেয়ে নিলে সমস্যা তৈরি হবে।
কোম্পানি কত পাবেন?
আমরা ফেরার পথে কোনো পুকুরে ফেলে দিয়ে আসতাম, অর্থাৎ ফেলে দেওয়ার একটা রীতি ছিল।
এই এনসিসি ক্যাম্পের টাকা আর আমাদের ভোটের টাকা একই। না, তো ভোটে তো মানে ওই না, ভোটের টাকা, পারচেজ করা টাকা ভোট এগেনস্টে কত টাকা আসে তো ধারণা আমাদের এখন তাই, আমাদের এখন প্রত্যেক মাসে 2500 করে পাবো পার মান্থ, আমাদের এক টাকাও দেয় না।
কেন ফেলে দেওয়া? বলা হচ্ছে বাইরে ফেলে গরু খেয়ে নিলে অমঙ্গল, অর্থাৎ গরু যদি তা খেয়ে নেয়, অর্থাৎ ওই কলাপাতা খেয়ে নেয়, তাহলে অমঙ্গল হবে। তাই অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস। অর্থাৎ এই যে পাতা যদি বাইরে না ফেলে দিয়ে যেখানে সেখানে ফেলা হয় আর গরু যদি খেয়ে নেয়, তার জ্ঞান বৃদ্ধি ঘটে না, তখন তাকে অজ্ঞ বলেই বিবেচনা করা হয়। গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, অর্থাৎ গরুকে এই অক্ষর খাওয়ানোর মধ্যে দিয়ে পাপ বোধ মনের মধ্যে তৈরি হয়। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা পিসি দিদিরাও সাহায্য করতেন। প্রাচীনেরা বলতেন, তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। দেখো, ছোটবেলার কথা বলতে গিয়ে লেখক বলছেন তাদের সহযোগিতা করতেন মা, পিসি, দিদি, তারা বড়রা, যারা এই লেখার মধ্য দিয়ে কালি তৈরি করার আর কথা যে ব্যক্ত করছেন তা স্পষ্ট হয়ে ওঠে। প্রাচীনেরা অর্থাৎ পুরনোপন্থী যারা আর কি, তারা বলতেন তিল ত্রিফলা, তিল একটা শস্য ফসল, ত্রিফলা অর্থাৎ আমলকি, হরিতকি, বয়রা, এই তিনটি ফলের সমাহারকে বলা হচ্ছে ত্রিফলা। শিমুল ছাল অর্থাৎ শিমুল গাছের ছাল, এই তিল ত্রিফলার সঙ্গে শিমুল ছাল নিয়ে কি করতে হবে, ছাগ দুগ্ধে করি মেলা, অর্থাৎ ছাগলের দুধে সঙ্গে মেশাতে হবে, মেলাতে হবে। লৌহ পাত্রে লোহায় ঘষি, লোহার পাত্রে নিয়ে তা ঘষতে হবে, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, তবে যে কালি তৈরি হবে সেই কালি দিয়ে লিখলে পাত্র ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, অর্থাৎ পাতা ছিঁড়ে যাবে তবু ওই কালি উঠবে না। তো এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটু মুখস্থ রাখতে পারলে ভালো হয়। তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে করি মেলা, লৌহ পাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থাপত্র, অর্থাৎ এটাই ছিল সূত্র বা নিয়ম, এইভাবে ভালো কালি তৈরি করা যেত। আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো? আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি। লেখক যে সহজ কালি তৈরির পদ্ধতিটা বলেছেন সেটা বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে আসতে পারে যে লেখকের সহজভাবে কালি তৈরির পদ্ধতিটি কী ছিল তা উল্লেখ করো। দেখো সেখানে কি বলা হচ্ছে, বাড়ির রান্না হতো কাঠের উনুনে, তাতে কড়াইয়ের তলায় বেশ কালি জমত। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে একটা পাথরের বাটিতে রাখা জলে তা গুলে নিতে হতো। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। অর্থাৎ সহজ সরল পন্থায় রান্নার হাঁড়িতে যে কালি জমত, লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে নিয়ে একটা জলের মধ্যে পাত্রে রেখে সেটাকে ঘোলানো হতো বা মেশানো হতো এবং তার মধ্যে হরিতকি দিয়ে ঘষতে হতো। কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মিশাতো, অর্থাৎ আতপ চাল গুঁড়ো করে ভেজে নিয়ে পোড়া পোড়া হয়ে গেলে তা ওতে মিশিয়ে দেওয়া হতো।
সব ভালো করে মেশাবার পর একটা খুন্তির গোড়ার দিকটা পুড়িয়ে লাল টকটক করে সেই জলে ছাঁকা হতো। অর্থাৎ এইবার ওই মিশ্রণটাকে একটা খুন্তি যেটা আগুনে একটু পুড়িয়ে লালচে মতন করে নিয়ে ওর মধ্যে ঠেসে ধরা হতো। জল, অল্প জল তো, তাই অনেক সময় টকবক করে ফুটতো। অল্প জলের মধ্যে ওই যে মিশ্রণটা সেটা টকবক করে ফুটতে থাকতো। ওই খুন্তির গোড়াটা লাল হয়ে যখন ওই জলের সঙ্গে সংস্পর্শে আসতো। তারপর ন্যাকড়ায় ছেঁকে দোয়াতে ঢেলে কালি, তারপর ন্যাকড়ায় ওই পুরো মিশ্রণটাকে একটা কাপড়ে ঢেলে ছেঁকে নেওয়া হতো। দোয়াত মানে মাটির দোয়াত। তারপরে সেটা কী করতো, দোয়াতে রাখতো। সেই দোয়াত মানে মাটির দোয়াত। দোয়াত আমরা জানি কাঁচের হয়, ফাইবার জাতীয় জিনিসেরও হয়ে থাকে, কিন্তু লেখকের যে দোয়াতের কথা আমরা এখানে পাচ্ছি সেটি ছিল মাটির দোয়াত। বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলাপাতা, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। তাহলে লেখকের প্রথম লেখালেখিতে আমরা মাটির দোয়াতের কথা পেলাম, ঘরে তৈরি কালির কথা পেলাম, সেই সঙ্গে সঙ্গে লেখার পাত্র হিসাবে বা পাতা হিসাবে কলাপাতা পাচ্ছি। এটা নিয়েই লেখকের ছেলেবেলার লেখালেখির প্রথম সূত্রপাত। এত বছর পরে সেই কলম যখন হাতছাড়া হওয়ার উপক্রম, তখন মনে কষ্ট হয় বই কি। অর্থাৎ শৈশবের সেই দিনগুলি যে কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে, আজ সেই কলম কত সহজ, কত ধরনের, এবং তাও পেরিয়ে এসে এখন তাও উধাও, অর্থাৎ কলম এখন আর দেখা যায় না, লেখালেখি চলতে থাকে। সেই কষ্টের কথাই লেখক আসলে বলতে চেয়েছেন। এবার চতুর্থ প্যারায় বলছেন লেখক, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের জন্মের আগে জন্মাতাম, যদি ভারতে জন্ম না হয়ে আমার জন্ম হতো প্রাচীন মিশরে, আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তবে হয়তো নীল নদীর তীর থেকে একটা নল খাগড়া ভেঙে নিয়ে আসতাম, সেটিকে ভোতা করে তুলি বানিয়ে লিখতাম, হয়তো সুচালো করে কলম বানাতাম, হয়তো ফিনিশীয় আমি বন প্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। এবার লেখক কিছুটা কল্পনাবিলাসী হয়ে উঠছেন, অর্থাৎ যদি তার জন্ম যীশুখ্রিস্টের জন্মের আগে হতো, তাহলে সেই সময় তিনি লেখার জন্য কি করতেন? বলছেন যে ওই সময় জন্ম নিলে, তিনি যে সময় জন্ম নিয়েছেন সেই সময় কঞ্চি কেটে কলম বানিয়েছেন, যদি যীশুখ্রিস্টের জন্মের আগে জন্ম নিতেন তাহলে তিনি কি ব্যবস্থা করতেন? বলছেন যে নলখাগড়া ভেঙে নিয়ে আসতাম নীল নদীর তীর থেকে, অথবা ভোতা করে তুলি বানিয়ে সেটাকে লিখতেন, আবার সুচালো করে কলম বানাতেন। এই সমস্ত ভাবনা চিন্তা তার মধ্যে আসছে। বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। অর্থাৎ হাড় দিয়ে তিনি কলম বানানোর ভাবনা ভাবতেন বলে তার মত ব্যক্ত করেছেন। এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, তাহলেও আমার শ্রেষ্ঠ কারিগররা বড়জোর একটা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস। অর্থাৎ প্রাবন্ধিক লেখক শ্রীপান্থ বলছেন যে যদি তিনি জুলিয়াস সিজার হতেন তাহলে তিনি কি করতেন? সম্রাট বাদশাহ, তার ভাবনায় আসতো ব্রোঞ্জের শলাকা, যার স্টাইলাস নাম, পোশাকি নাম হচ্ছে স্টাইলাস। তুলে দিত আমার হাতে, তার বেশি কিছু নয়। অর্থাৎ তিনি সেই সময় লেখালেখির জন্য এই কলম ব্যবহার করতেন। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেটি কিন্তু এই স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা, ধারালো শলাকা। অর্থাৎ কাসকাকে আঘাত করবার জন্য সিজার, যে জুলিয়াস সিজার আর কি, যে কলম ব্যবহার করেছিলেন সেটা ছিল এই ব্রোঞ্জের শলাকা। কলম সেদিন খুনিও হতে পারে বই কি। অর্থাৎ সেই সময়ে কলম শুধু লেখার বস্তু হিসাবে নয়, সেটা আঘাত হানবার বস্তু হিসাবেও ব্যবহৃত হতো। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে। চীনারা অর্থাৎ চীনের অধিবাসীরা, তারা কিন্তু কলমের পরিবর্তে তুলিই ব্যবহার করে থাকেন লেখার ক্ষেত্রে চিরকালের জন্য। তাদের বাদ দিলে এই সেদিন পর্যন্ত বিশ্বের জ্ঞানাঞ্জন শলাকা ছিল সর্বার্থেই শলাকা, তা বাঁশের হোক, নলখাগড়ার হোক, পাখির পালক আর ব্রোঞ্জেরই হোক। অর্থাৎ এই যে লেখার কলম, কিছুদিন আগে পর্যন্ত দেখা গেছে যে চীনাদের বাদ দিলেও বিশ্বের বিভিন্ন জায়গায় এই জ্ঞানাঞ্জন শলাকা অর্থাৎ তুলি সর্বার্থেই শলাকা হিসাবে চিহ্নিত হতো। তা বাঁশেরই হোক, নলখাগড়ারই হোক, পাখির পালকই হোক আর ব্রোঞ্জের শলাকাই হোক। পরের প্যারাগ্রাফে বলা হচ্ছে, এখন স্কুলের ছেলে মেয়ের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম। অর্থাৎ স্কুল পড়ুয়া তাদের তহবিল বা তবিল যেটাকে বলা হয়ে থাকে, যে পেন্সিল বক্স আমরা আরও সহজভাবে বলতে পারি, সেখানে নানান রকম কলম থাকে। হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। গ্রামে গঞ্জেও কিন্তু এখন আর ওই আগের যে কলমের কথা লেখক বলেছেন বাঁশের কলম, সেই কলম কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না, খুঁজেও পাওয়া যাবে না। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। যখন সরস্বতী পুজো আসে তখন আমরা দেখি ওই খাগের কলমটাই সাধারণভাবে বেশি ব্যবহার করা হয়ে থাকে, যে দোয়াতের মধ্যে দুধ জল মিশিয়ে, গঙ্গা জল মিশিয়ে তার মধ্যে আমের পল্লব, কুল বা এই খাগের কলম এগুলো দেওয়া হচ্ছে। মানে দুধ জল হচ্ছে কালি, আর কলম হিসাবে ওই খাগ ব্যবহার করা হয়ে থাকে প্রতীকী অর্থে। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। কাঁচের দোয়াতে কালির বদলে দুধ, ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। রকম ফেরে, অর্থাৎ কীভাবে পরিবর্তন হচ্ছে। কাঁচের দোয়াতে কালির বদলে হচ্ছে দুধ, আর ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। এখন আমরা যে বল পেনটা ব্যবহার করে থাকি তার পরিবর্তে ওই খাগের কলম প্রতীক অর্থে আমি যেটা আগেই বললাম ব্যবহার করা হয়ে থাকে। পালকের কলমও আর চোখে পড়ে না, অর্থাৎ পালক বুলিয়ে লেখার যে রেওয়াজ বা রীতি একসময় ছিল সেটাও আজ আর লক্ষ্য করা যায় না। তার ইংরেজি নাম কুইল, কুইল মানে পালক, ফলে সেই ইংরেজি কুইল পেন আজ আর দেখা যায় না। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি রেখে তাদের বলতেন, বাবু কুইল ড্রাইভার্স, অর্থাৎ তার এই যে বাঙালিয়ানা লর্ড কার্জনের, তিনি তাদের গরম গরম ইংরেজি দেখে বলতেন বাংলায় আর কি এই পালকের ব্যবহারের প্রয়োগের ওপর তিনি আধিপত্য বিস্তার করতে বলতেন বা জোর দিতেন। এখন পালকের কলম দেখতে হলে পুরানো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই। অর্থাৎ এখন পালকের কলম দেখতে গেলে ওই তৈলচিত্রে দেখা ছাড়া আর কোনো দেখবার সুযোগ নেই, বা ফটোগ্রাফ ছাড়া আর কোনো রকম সুযোগ নেই যেখানে এই কলম বাস্তবে দেখা যায়। অর্থাৎ আমাদের তৈলচিত্র বা ফটোগ্রাফ তার মধ্যে দিয়েই দেখার একমাত্র সুযোগ আছে এই পালকের কলমের। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে বাকি অংশটুকু আবার শুরু করব, তোমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। ধন্যবাদ।